হারিয়ে যাওয়া ব্যক্তির বাড়ি খুঁজে দিতে হ্যাম রেডিওর কাছে হস্তান্তর। কামাখ্যায় পুজো দিতে আসা এক পুণ্যার্থীর সঙ্গে বাংলায় ফিরে আসছেন সঞ্জিত। সৎ মায়ের অত্যাচার থেকে বাঁচতে সঞ্জিতের বাবা সাত বছর বয়সেই সঞ্জিতকে পাঠিয়ে দেন তার বড় দাদার কাছে। দাদার কাছে কিছুদিন থাকার পরেই বাড়ি ফিরতে চান সঞ্জিত, কিন্তু ভাগ্যের ফেরে তার আর বাড়ি ফেরা হয় না। অনেকগুলো বছর সঞ্জিত অতিক্রম করেছে বাড়ির বাইরে। অবশেষে কামাখ্যায় পৌঁছে এক পুণ্যার্থীর সঙ্গে দেখা হয় এবং ওই পুণ্যার্থী ঠিক করেন, নিশ্চিত ছিলেন সাগর মেলায় হাজার হাজার মানুষকে বছরের পর বছর ham radio, West Bengal radio club দেশের বিভিন্ন জায়গার মানুষকে তার গন্তব্যে পৌঁছে দিয়েছে, সঞ্জিতকেও পারবে তার গন্তব্যে পৌঁছে দিতে। আর সেখান থেকেই বার্তা পাঠায় পূর্ণেন্দু মজুমদারের কাছে। নদিয়ার এসডিও হ্যাম এবং হ্যাম রেডিও সদস্য পুষ্পেন্দু মজুমদারের ছেলে সুজিত দেবনাথকে খুঁজে বার করেন এবং অবশেষে জানান সঞ্জিতের বাড়ি নবদ্বীপ বণিক নগরে। অন্যদিকে ভিডিও কল করে পরিবারের সঙ্গে কথা বলায় ছোট ছেলে সুজিত দেবনাথ ও তার বউ সুমিত দেবনাথ গঙ্গাসাগরকে সঞ্জিতকে আনতে রওনা দিয়েছেন। অবশেষে সঞ্জিত দেবনাথকে ছেলের বউয়ের হাতেই তুলে দেওয়া হবে।
আমি মেলাতে কামরূপ কামাখ্যা মার মন্দির দর্শন করতে আসি। তখন ওই রাত্রিবেলা এসে খাওয়া দাওয়া করে প্রসাদ প্রসাদ খেয়ে শুয়ে পড়ি। রাত বারোটা নাগাদ বৃষ্টি হয়। মাথার কাছে যা ছিল নিয়ে শুয়েছিল, উঠে দেখি কিছু নেই। তখন আমি চিন্তাতে পড়ে যাই। যাও একটা দুটো একটা জামা প্যান্ট ছিল, আরও আমার সঙ্গে যারা ছিল তারা কী করলো, বললো জামা কাপড় আমরা স্নান টান করে মার মন্দিরে পুজো দিয়ে আসি। পুজো দিতে গিয়ে ওদের জামা প্যান্ট ঠিক আছে, আমাকে বললো তাহলে তুই একটু নিয়ে আয়, আমরা এখানে একটু বসি। ঠিক আছে বয়, আমি নিয়ে আসি। নিয়ে আসতে আসতে ওরা আর নেই, আমি গিয়ে আর খুঁজে পেলাম না। মা
যাদের সাথে গিয়েছিলেন আপনি তাদের পাননি, তাই তো?
না,
আপনার কার সাথে দেখা হয়েছিল?
আর কারোর সঙ্গে দেখা হয়নি।
না, আপনি কার সাথে এখানে আসলেন? গঙ্গাসাগর কি করে আসলেন?
গঙ্গাসাগরে আমার আর একটা লোক এসেছিলো, মানে আমাদের নবদ্বীপ থেকে, ওরা
এখানে আপনি কার মাধ্যমে এসেছেন?
এইখানে এই যে পেছনে দাঁড়িয়ে দাদাটা।
ওই যে দাদার মাধ্যমে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।